আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া। একটি জবানও বন্ধ রাখবেন না, প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহান আল্লাহ তাআলাকে মধুর তিন নাম ধরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, না জানি কইরাসে আমি কি গোনা, না জানি কইরাসে আমি গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া।
গুনাহগার বলে মাওলা দূরে ফেলে দিও না, মহাপাপী বলে মাওলা দূরে ফেলে দিও না, মাগফিরাতের দ্বার হইতে নায়ম তো কইর না, মাগফিরাতের দ্বার হইতে নায়ম তো কইর না। আল্লাহ ইয়া রহমান ইয়া হে খোদা করিম তুমি রহিম রহমান, হে খোদা করিম তুমি রহিম রহমান, কাদের গাফার তুমি সকলে তুমি জানো। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া। আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে দুনিয়ার চোখ হৃদয় বন্ধ করেন, দুই হাত দুই হাতের উপর চিৎ করে দেন, মাথা নিচু করে দেন, খেয়াল করতে থাকেন জামানার মহাকামেল বিশ্বলি আমার দয়াল বাবা জান তেনার পবিত্র শাহাদাত আঙ্গুলি দিয়ে দেখাই দিয়েছিলেন। বাবা বাম স্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরা মাংসপিণ্ড আছে, যে মাংসপিণ্ড খানা সব সময় ধরপর ধরপর করে।
দিয়েছিলাম বাবা বাম স্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরা মাংস ধরপড় ধরপড় করে।
এই মাংসপিণ্ড খানার নাম হলো লতিফে কলব।
এই
এই কলব হলো আল্লাহ পাকের ভেদের দরিয়া, কলব হলো আল্লাহ পাকের ভেদের মহাসমুদ্র।
এই
এই কলবের মধ্যেই মহান আল্লাহ তাআলার বাসস্থান।
মহাসমুদ্র, এই আল্লাহ তাআলার বাসস্থান।
দয়াল বাবা জান বলতেন, বাবা এই খেয়ালের সঙ্গে দুনিয়ার কাজগুলি করবেন, এই খেয়ালের সঙ্গে নামাজ আদায় করবেন, ওই জায়গার মধ্যে খেয়াল করতে থাকেন, মাবুদ মাওলা কোনো সন্ধান করতে থাকেন।
দয়াল বলতেন, বাবা এই খেয়ালের সঙ্গে দুনিয়ার কাজগুলি করবেন, এই খেয়ালের সঙ্গে নামাজ আদায় করবেন, ওই জায়গার মধ্যে খেয়াল করতে থাকেন, করতে থাকেন।
মাবুদ মাওলাকে পেতে হলে বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে কোথাও যেতে হবে না।
বাবু বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে গুহায় যেতে হবে না।
আল্লাহ পাক তিনার পবিত্র কালামে পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ পাক পবিত্র কালামে পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা সকল, আমার নিদর্শন সমূহ তো তোমাদের মধ্যে আছে, কেন তোমরা দেখো না, কেন তোমরা খোঁজো না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা সকল, আমার নিদর্শন কেন তোমরা দেখো না, কেন তোমরা খুঁজো না?
তোমরা আমি আল্লাহকে তালাশ করো না, তাই আমি মাবুদ মাওলাকে পাও না।
তোমরা আমি আল্লাহকে করো না, তাই আমি মাওলাকে পাও না।
আমি মাবুদ মাওলাকে যে বান্দা দেল সমুদ্রে ডুব দিয়া তালাশ করে, আমি তালাশিয়া বান্দার কলবে মাবুদ মাওলায় দেখা দিয়া থাকি।
মাওলাকে যে বান্দা দেল তালাশ করে, আমি তালাশিয়া বান্দা কলবে মাবুদ মাওলায় দেখা দিয়া থাকি।
তাই কিছুক্ষণের জন্য দুনিয়াকে ভুলে যান, দুনিয়ার সমস্ত খেয়ালগুলিকে সব দিক হতে ঘুরাইয়া দেল সমুদ্রে ডোবায়া দেন।
তাই কিছুক্ষণ দুনিয়াকে ভুলে যান, সমস্ত খেয়ালগুলিকে
একা একই কেউ কোনোদিন খেয়ালকে কলবের মধ্যে ডুবাইতে পারে নাই, পারবে না।
দেন। একা একই কোনদিন খেয়ালকে কলবের মধ্যে ডুবাইতে পারে নাই, পারবে না।
উসিলা ব্যতীত আল্লাহ পাক কাউকে ধরা দেয় নাই, দেবে না।
উসিলা ব্যতীত নাই, দেবে না।
উসিলা ব্যতীত
উসিলা ব্যতীত
মাবুদ মাওলাকে লাভ করা যায় নাই, যাবে না। এই কাজ বড় কঠিন কাজ।
যায় যাবে না। এই কাজ বড় কঠিন কাজ।
এই কঠিন কাজকে সহজ করে দিয়ে মহান রব্বুল আলামিন তদীয় কালাম পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
এই কঠিন কাজ করে দিয়ে মহান আলামিন তদীয় পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, হে ইমানদারেরা সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমাকে পাইবার জন্য মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো, ওসিলা তালাশ করা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, হে ঈমানদাররা সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমাকে পাইবার জন্য তালাশ করা।
আমার ভাইরা, ওসিলা ছিলেন নবী ও রাসূলগণ।
আমার ভাইরা,
নবী রাসূলগণের জামানা শেষ হয়ে গেছে, নবী রাসূলগণ আর আসবেন না। আল্লাহ পাক তিনার দিনকে প্রচার প্রসার করার জন্য কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা রেখেছেন।
আল্লাহ পাক প্রচার করার জন্য কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা রেখেছেন।
এই বেলায়েতের দরজার ওসিলা হলো বর্তমান জামানার কামেল ও মুকাম্মেল ওলি আল্লাহ সকল।
এই বেলায়েতের ওসিলা হলো বর্তমান জামানার আল্লাহ সকল।
আপনার আমার ওসিলা হলো এই জামানার মধ্যাহ্ন ভাস্কর, এই জামানার নায়েবে নবী, এই জামানার মহাতাপস আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, পীরে বেমেসেল হাদিয়া গাম, হেদায়েতের নূর দিন দুনিয়ার কোহিনূর লক্ষ লক্ষ কোটি কোটি জাকের ভাই বোনরা একমাত্র দরদি বান্ধব বিশ্ব অলি আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরি।
আপনার আমার ওসিলা হলো এই জামানার এই জামানার নায়েবে এই জামানার মহাতাপস কামেল মুর্শিদে মুকাম্মেল হেদায়েতের জাকের ভাই একমাত্র বান্ধব আল্লামা মাওলানা
প্রাণের জাকের আশিকান ভাইরান, জিনার পাক আত্মার তাওয়াজ্জু বলেতে কত লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা হইতেছে জিনার পাক আত্মার তাওয়াজ্জু ইত্তেহাদির বদৌলতে। কত পথ ভুলা মানুষ সত্য পথের সন্ধান পাইতেছে জিনার তাওয়াজ্জু ইত্তেহাদির বদৌলতে। কত কুফুর দিল কাইটা আয়নার ন্যায় পরিষ্কার হইতেছে জিনার পাক আত্মার তাওয়াজ্জু ইত্তেহাদির বদৌলতে। কত আল্লাহ ভুলা দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হইতেছে। সেই সত্য জিন্দা পীর, সত্য জিন্দা ওলি আমার দয়াল বাবা জানার পাক কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায়া ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তার পাক দিলের সাথে আপনার আমার পাক দিলখানা মিশান। আর মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে মধুর তিন নাম ধরে রাখেন, আল্লাহ ইয়া রহমান ইয়া কামেল পীরের দেলে মেশন কলব হবে রোশনি, কলব হবে রোশনি গো, দেহ হবে নোরানে, কলব হবে রোশনি গো, দেহ হবে নোরানে। আমার বাবা রোদে লেতে আসে খোদা তথ্যের খনে, আমার খাজা রোদে লেতে আসে খোদা তথ্যের খনে। পিরজার দয়া করে মুর্দা দিল তার জেন্দা হয়, পীরজার দয়া করে মুর্দা দিল তার জেন্দা হয়। অকুলসা গরু মাঝে ডোবানো ভেসে যায়, আরে অকুলসা গরু মাঝে ডোবানো ভেসে যায়। এলেমের বাহাদুরি ও তোর ধনের গৌরব দাও সারে, এলে মেরো বাহাদুরি, ও তোর ধনের গৌরব দাও সারে, জেন্দা পীরের পাক কদমে যে বন্ট দাও ঢালে, আমার দয়ালের চরণ তলে যে বন্ট দাও ঢালে। আল্লাহ ইয়া রহমান ইয়া। আমার ভাইরা, আপন পীরের মতো দরদি নাই, আপন পীরের মতো দরদি বান্ধব জগতে হয় নাই আর হবে না। আপন পীর আপন মা বাবার চেয়েও সত্তর গুণ বেশি মহব্বত করে থাকেন। যার জলজন্ত প্রমাণ ছিলেন আমার দয়াল বাবা যান। কোন জাকের ভাই কঠিন বিপদে পড়লে যখন বাবার কদমে ছুটে যেত, দয়াল বাবা যান ডেকে ডেকে বলতো, বাবা
বলতো, বাবা
কোথা থেকে এসেছেন? যান, হাত মুখ ধুয়ে খাবার মাঠে যান, খাওয়া দাওয়া করে বিশ্রাম করেন, পরে আপনাদের সাথে কথা বলবো।
কোথা থেকে এসেছেন? খাবার মাঠে খাওয়া দাওয়া করে বিশ্রাম করেন, পরে আপনাদের সাথে কথা বলবো।
জাকের ভাইরা খাওয়া দাওয়া সেরে বাবার কদমে এসে যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্ত, দয়াল বাবা যান বলতো, বাবা তোমরাই যদি কাঁদবা তবে আল্লাহ পাক আমাকে কেন দুনিয়ার জমিনে বাঁচায় রাখলো?
জাকের ভাইরা খাওয়া দাওয়া সেরে বাবার কদমে এসে যখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত, দয়াল বাবা বলতো, বাবা যদি কাঁদবা তবে আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখলো।
যান বাবা যান, আল্লাহ পাক আপনাদেরকে দয়া করবেন।
যান বাবা যান, আল্লাহ পাক আপনাদেরকে দয়া করবেন।
নিশির শেষ ভাগে বান্ধব মাবুদের দরবারে দুখানা রহমতের হাত বাড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন আর বলতেন, মালিক আমার মুরিদেরা গরিব, তাদের পরনে বসন নাই, পেটে খানা নাই, তারা কঠিন বিপদে পড়ে মামলা মুকদ্দমায় পড়ে তোমার বন্ধুর কদমে এসেছে, দে রে খোদা দে, তুই আমার মুরিদের গুনাহ খাতাগুলি মাফ করে দে।
নিশির শেষ ভাগে বান্ধব হাত বাড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন আর বলতেন, মালিক আমার মুরিদেরা গরিব, তাদের পরনে বসন নাই, পেটে খানা নাই, তারা কঠিন বিপদে পড়ে মামলা পড়ে তোমার বন্ধু কদমে এসেছে, দে খোদা দে, মুরিদের গুনাহ খাতা মাফ করে দে।
এই ভয়াবহ মুসিবতের জামানায় কেউ কারোর দিকে তাকায় না, কেউ কারোর জন্য না খেয়ে থাকে না, একমাত্র আপন পীর তার মুরিদের ব্যথায় বান্ধব জীবনে আরামের বিছানায় ঘুমাইতে পারে নাই, মুরিদের মায়ায় জীবনে পেট ভরে খানা খাইতে পারে নাই।
এই ভয়াবহ জামানায় কেউ কারোর দিকে তাকায় না, কেউ কারোর খেয়ে থাকে না, একমাত্র আপন পীর তার মুরিদের ব্যথায় বান্ধব জীবনে আর ঘুমাইতে পারে নাই, মুরিদের মায়ের খাইতে পারে নাই।
এত বড় মুরিদের দরদি পীর জগতে হয় নাই আর হবে না।
এত বড় নাই আর হবে না।
ওই সত্য জেন্দা পীর, সত্য জেন্দা অলি আমার দয়াল বাবাদের পাক কদম মুবারক দিলেন, হাত দিয়ে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তেনার পাক দিলের সাথে আপনার আমার নাপাক দিল খানা মিশান উসিলা ভিক্ষা নিয়ে এনায়েতপুর শরীফে দিল হাজির করেন, যেখানে সত্য জেন্দা পীর খাজা এনায়েতপুরি কুদ্দুস রুহুল আজিজ সাহেব ঘুমায়, ধরেন তিনার পাক কদম মোবারক জড়ায়াম, আদব বুদ্ধি মহব্বত সবশেষ সঙ্গে তেনার পাক দিলের সাথে আপনার আমার দিলখানা মিশান।
ওই সত্য জিন্দা পীর, সত্য জিন্দা আমার দয়াল পাক হাত দিয়ে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহব্বত সঙ্গে তার পাক দিলের সাথে আপনার খানা মিশান ইসলামিক হাজির করেন, যেখানে সত্য জিন্দা সাহেব ঘুমায় ধরেন মুবারক আদম সঙ্গে দিলখানা
ওসিলা ভিক্ষা নিয়ে খেয়ালে খেলে চলে যান শরীয়তে পর্দার আড়ালে, দুর্রে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, যিনি দোয়ার বরকতে আল্লাহর তরফতে তাইদ মদদ আমাদের দিলে আসিয়া পড়িতেছেন।
চলে যান তার আড়ালে যিনি দোয়ার বরকতে আল্লাহ আসিয়া পড়িতেছেন।
খেয়াল করেন শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি ধরেন তেনার পাক কদম মুবারক দিলের হাত দিয়ে জড়ায়া, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তার পাক দিলের সাথে আপনার আমার দিলখানা মিশান।
খেয়াল করেন ধরেন মুবারক হাত দিয়ে আর সঙ্গে আপনার দিলখানা
ওসিলা নিয়ে খেয়ালে খেয়ালে চলে যান সুফি ফাজিল রাসূল নামা, ধরেন তেনার পাক কদম মুবারক দিলেন হাত দিয়ে জড়ায়া, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তার পাক দিলের সাথে আপনার আমার দিলখানা মিশান।
ধরেন দিয়ে জড়ায়া সঙ্গে দিলখানা মিশান
ওসিলা নিয়ে খেয়ালে খেয়ালে চলে যান পূর্ব পাঞ্জাবের সিরহিন্দ শরীফ, যেখানে আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রাহানামা ইমাম রাব্বানি কাইয়ুমুজ্জামানি গৌস সামদানি রাফিউল মাকানি হযরত শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব ঘুমায়, ধরেন তেনার পাক কদম মুবারক দিলে হাত দিয়ে জড়ায়াম, আর মুজাদ্দিদ সাহেবকে তেনার মধুর গজল খানা তো নিবেদন করে না গমেশ কে নাম দরে গা হাত চুফর মায়ে নজর বরে বহাল মহাম নজর ফরমা কে খাকে পা এ মিসকিনাম কে খাকে পা এ মিসকিনাম মুজাদ্দিদাল ফেসানি।
চলে যান পাঞ্জাবের যেখানে আমাদের তরিকার ইমাম রাফিউল মাকানি হযরত শাইখ ধরেন তার পাক হাত দিয়ে আর সাহেবকে
মুজাদ্দিদ সাহেবের পাক দিলের সাথে আপনার আমার দিলখানা মিশান। ওসিলা নিয়ে খেয়ালে খেলে চলে যান আরাফার ময়দান, ধরেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মুবারক দিলের হাত দিয়ে জড়ায়াম, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তার পাক দিলের সাথে আপনার আমার দিলখানা মিশান। দিলের গলায় গামছা বেঁধে হামাগুড়ি দিয়া সোনার মদিনা শরীফে হাজির হন, যেইখানে পাপীদের কান্ডারি গুনাহগারের দরদি শাফিউল মুরসালিন রহমাতাল লিল আলামিন দয়াল নবীজি ঘুমায় মদিনার অলিয়ে গলিয়ে পল্লিয়ে পল্লিয়ে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে রওজা পাকে দয়াল নবীজিকে তালাশ করেন, বুক ভরা আশা চক্ষু ভরা পানি নিয়া মা হারা বাবা হারা এতিম সন্তান সেজে হযরত বেলালের মতো আশিক হয়ে প্রাণ ভরে দয়াল নবীজিকে ডাকেন, ইয়া রহমা তালে আলাম ইয়া রহমান আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল লিল মদিনার মাটি যদি আমরা হইতাম, নবীর কদম বুকে লয়া থাকিতাম, ইয়া রহমাতাল লিল আলাম, ইয়া রহমাতাল লিল। দয়াল নবীজির মহাপবিত্র রওজা শরীফে হাজির হন। রওজা পাকের ধুলিবালি চোখে মুখে বুকে সুরমা লাগান। দয়াল নবীজির দুইখানা পবিত্র জুতা মোবারক উসিরে ভিক্ষা দেন। একখানা জুতা মোবারক চৌখান চোখে দেন কলিজায় ভরেন, দশটা জুতা মোবারক চৌখান চোখে দেন, মাথায় টুপি দেন, দেলকে সুসজ্জিত করেন। সুসজ্জিত দিল নিয়া হাকিকত তওবা কবুলিয়াত হয় যেন উম্মেদার হয়। মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে মধুর তিন নাম ধরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া। খেয়াল করে মাথার চান্দি বড় আমার সপ্তম আসমান, সপ্তম আসমান উপর আরশে আজিম, আরশে আজিমে তওবার মুকাম, তওবার মুকাম দিলের ধুলা পাতেন। কয়েকবার খালিস নিতে তওবা ইস্তিগফার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবায়ে খাস করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খেয়াল করে হকিকতে তওবা কবুলিয়তের হয় জাত পাক হয় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দেওয়া হয়, আর শেখ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাক দেওয়া হয়, সমস্ত পীরানে পীরগণের পাক দিলের ওসিলায় আমার হযরত দয়াল পীর বিশ্বরি কিবলা জান সাহেবের পাক দেওয়া হয়। আমাদের সকলের দিলে আসিতেছে, দিল সাফ হইতেছে। সাফ দিলে খেয়াল করেন দোসরা দাঁড়ে তো কোয়া দিলের জাত পাক হয়ে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দেওয়া হয়, সমস্ত পীরানে পীরগণের পাক দিল রাসূল আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলা জান সাহেবের পাক দেওয়া হয়। আমাদের সকলের দিলে আসিতেছে দল বড়িতেছে দলের জাহের বাতেন সবিদা কলব সতেরো হাজার পর্দান তলে গুনাহের পাহাড় গুনাহ তেসের গুনাহ গুনাহ জন্ম গুনাহ করিবার হাউস সমস্ত খারাপের উপর আল্লাহর কুদরতের মুখের পড়ে চলে বিছানায় সাকিয়া সাকিয়া সলভ হয় নাই হাজাল সাহেব এগুলো সাহেব দিলে খেয়াল করেন আপনার আমার মাথার চাঁদ হইতে বাইর করা পর্যন্ত যত রকমের কঠিন কঠিন রক্ষক বালা মুসিবত আপনার আমার বিবি বাচ্চা মা বাবা আত্মীয় স্বজন মাথার চাঁদ হইতে পায়ের তোলা পর্যন্ত যত রকমের কঠিন কঠিন রক্ষক বালা মুসিবত আপনার আমার বৃত্ত মেসাদ মাল সম্প্রবর্তিত শয়তান শয়তানি চুখল করে চুখল করে মুনাফিক মুনাফিক মানুষ শয়তান জিন শয়তান নফস শয়তান খবিস শয়তান আর শয়তান জাদুটনা বান্তন প্রমন্ত্র তাবিজ মনে কোন গ্রাম আইন্দা বালা মুসিবত জিন ভূত দাদন তসর তসর অনু এক মচড় দূর করে মামলা মোকদ্দমা সমস্ত খারাপের উপর আল্লাহর কুদরতের মুখের পরে চুনো বিছানায় সাকিয়া সাকিয়া সলভ হয় নাই হাদাল সাহেব এগুলো সাহেব দিলে খেয়াল করেন আল্লাহ রাসূল আল্লাহর কুয়াতের কাল্লায় ঘিরিয়া পড়ি আপনার আমার বৃত্ত সম্মান সামা চাকরি বাকরি খেত খামার বিবি বাচ্চা মা বাবা আত্মীয় স্বজন মাথার চান্দি হতে পাট তোলা পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ চার নম্বর বাড়ি নতুন ভবন সহ জলসা প্যান্ডেল সহ এখন হতে কাল ফজর পর্যন্ত আল্লাহর কুয়াতের কাল্লায় হেফাজতে আছো আছেন ইনশাআল্লাহ, কোনো ভয় নাই। খেয়াল করেন দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাস অভ্যাস মহব্বত রফাজ আল্লাহর কুয়াতে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পাক দেওয়া হয় সমস্ত পীরানে পীরগণের পাক দিল রাসূল আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলা জান সাহেবের পাক দেওয়া হয় আমাদের সকলে দিলে আসিতেছে দল সাহেব হইতেছে সাহেব দিলে খেয়াল করেন আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বত রফাজ আল্লাহ পাকের জাত পাক হয়ে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দেওয়া হয় সমস্ত পীরানে পীরগণের পাক দিল রাসূল আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলা জান সাহেবের পাক দেওয়া হয় আমাদের সকলের দিলে আসিতেছে দল সাহেব হইতেছে সাহেব দিলে খেয়াল করেন আনোয়ারে যে ক্লাইয়ার ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জাত মহব্বতের সাথে পড়ে মুর্দা দিলের মুখে পড়ে মুর্দা দিল চিরজিন্দা হয়া যার যার নদী হয়ে জারি হইতেছে কলবে ইসমে জাত আল্লাহ।